গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। মান্নাথায় শ্রী জগন্নাথায় মাদ্গুরু শ্রী জগদ্গুরু মা তত্ত্ব সর্বভূতত্ত্ব তস্মৈ শ্রী গুরুবে নমো। জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সকলেই ভালো আছেন, সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। মা তারার কাছে আমার এটাই প্রার্থনা। আজ একটা বিশেষ টোটকা নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি নিয়ে বিভিন্ন রকম বিভিন্ন অ্যাস্ট্রোলজার বিভিন্ন কথা বলে থাকে। তো শনির সাড়ে সাতি, হ্যাঁ, একটা মারাত্মক প্রবলেম। শনির সাড়ে সাতিতে আপনি আপনার বাড়ি ছাড়া হতে পারেন। শনির সাড়ে সাতিতে আপনি কর্ম করছেন, আপনার কর্ম চলে যেতে পারে। শনির সাড়ে আপনাকে লাইফে অনেক কিছু ঘটতে পারে। যেমন আপনি একটা ব্যবসা করছেন, ব্যবসাটা দিন দিন আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাচ্ছে। তো এর জন্য আমি একটা বিশেষ টোটকা নিয়ে এসেছি। টোটকাটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে গ্যারান্টি সহকারে। কারণ এর আগে আমি অনেক টোটকা দিয়েছি, আমাকে ফোন করে অনেকেই বলেছে হ্যাঁ স্যার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। তো আপনিও করে দেখুন, সহজলভ্য জিনিস, বিনা মূল্যে বিনা পয়সায় পাওয়া যায়। আপনি একটু চেষ্টা করলেই জোগাড় করতে পারবেন। আমি যেভাবে বলবো আপনি সেইভাবে জিনিসটাকে ধারণ করবেন। দেখুন সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন পাবেন একদম two hundred percent guarantee, hundred percent two hundred percent guarantee হবেই। আপনি নৌকা দেখেছেন, অবশ্যই সবাই আমরা নৌকা দেখেছি, নৌকা চড়েছি। তো ওই নৌকা নৌকার দেখবেন প্রেক আছে। আপনি নৌকার থেকে একটা প্রেক নেবেন, সর্ব অলক্ষ্যে কেউ যেন না দেখতে পায়, ওই প্রেকটা নেবেন, নিয়ে আপনি আসবেন, এসে গোল রিং করবেন। রিং করে ওটা আপনি হাতে ধারণ করুন, সাত দিনের মধ্যে রেজাল্ট পাবেন আপনি। কোনো তন্ত্র মন্ত্র কিছু লাগবে না। আপনি ওটা ব্যান্ড করবেন, ভালো করে গোল্ড রিংটা করবেন, করে আপনি হাতে ধারণ করুন, দেখুন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। যাই হোক, এই চ্যানেলের নিচে আমার নাম্বার যাচ্ছে, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান ডাইরেক্ট আমার নাম্বারে ফোন করে কথা বলতে পারেন। অ্যাস্ট্রোলজি শেখার ইচ্ছা থাকলে বা যারা ইচ্ছুক আছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। আমি তন্ত্র, জ্যোতিষ, হস্তরেখা, বাস্তু, সংখ্যাতত্ত্ব এগুলো শেখাই। চেম্বার আছে গড়িয়াতে, বাগুইআটিতে, কসবাতে, নতুন চেম্বার আছে সুন্দরবন হিঙ্গলগঞ্জ এরিয়ায়। আপনি সরাসরি যোগাযোগ করুন। ষষ্ঠীর দিন থেকে হিঙ্গলগঞ্জের চেম্বার উদ্বোধন হবে, ওখানে আপনারা সামনাসামনি এসে যোগাযোগ করতে পারেন। প্রথম দিন বিনামূল্যে দেখা হবে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন টিপে অল করে রাখুন। আরও নতুন নতুন ভিডিও পাবেন আপনারা দেখতে, নতুন নতুন টোটকা পাবেন। আপনারা ভালো থাকুন, মা তারার কৃপায়।